জীবনটা হলো এমন এক গল্প যার শেষ পাতাটা হলো মৃত্যু। কিছু সম্পর্ক কাগজের নৌকার মতো, ভিজলে ডুবে যায়। যখন 99% লোক আপনার ধারণাকে সন্দেহ করবে, তখন মনে করবেন হয়তো আপনি অনেক বড় ভুল করতেছেন, নয়তো আপনি কোনো নতুন ইতিহাস তৈরি করতেছেন। কোনো কাজ শুরু করার জন্য আপনাকে দুর্দান্ত হতে হবে না, তবে শুরু করতে হবে দুর্দান্তভাবে। হেরে গেছি বলে কোনো শব্দ নাই, একবার পারো নাই, চেষ্টা করো শতবার, সফল তুমিই হবে, শুধু সময়ের অপেক্ষায়। যদি সর্বোচ্চ আসন পেতে চাও, তাহলে তুমি নিম্ন স্থান থেকে শুরু করো, তাহলে তুমি অনেক উঁচুতে যেতে পারবে। আজ আমি যা করব তা অন্যেরা করবে না, তাই আগামীকাল আমি যা পারবো তা অন্যেরা পারবে না। এজন্য আজকের দিনকে মূল্য দিন, ভবিষ্যৎ ভালো হবে। কাগজে কলমে সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করা সম্ভব নয়। সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করতে হলে সৌন্দর্যের মুখোমুখি গিয়ে দাঁড়াতে হয়। ভালো বই পড়া মানে গত শত শতাব্দী মানুষের সঙ্গে কথা বলা। এজন্য ভালো বই পড়ুন, অযথা সময় নষ্ট না করে। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, তুমি যদি গরিব হয়ে মারা যাও তাহলে সেটা তোমার দোষ। যদি আপনি সফলতা চান তাহলে কঠোর পরিশ্রম করুন। কঠোর পরিশ্রমের পরেই সফলতার দেখা পাবেন। যেখানে পরিশ্রম নাই সেখানে সফলতাও নাই। হেরে গেছি বলে কোনো শব্দ নাই, একবার পারো নাই, চেষ্টা করো শতবার, সফল তুমিই হবে, শুধু সময়ের অপেক্ষায়। কাগজে কলমে সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করা সম্ভব নয়। সৌন্দর্য ব্যাখ্যা করতে হলে সৌন্দর্যের মুখোমুখি গিয়ে দাঁড়াতে হয়। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরো উঁচুতে নিয়ে যাও, তাহলেই তুমি প্রকৃত সফল। ভালো বই পড়া মানে গত শত শতাব্দী মানুষের সঙ্গে কথা বলা। এজন্য ভালো বই পড়ুন, অযথা সময় নষ্ট না করে। আজ আমি যা করব তা অন্যেরা করবে না, তাই আগামীকাল আমি যা পারবো তা অন্যেরা পারবে না। এজন্য আজকের দিনকে মূল্য দিন, ভবিষ্যৎ ভালো হবে। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে তুমি নিম্ন স্থান থেকে শুরু করো, তাহলে তুমি অনেক উঁচুতে যেতে পারবে। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, তুমি যদি গরিব হয়ে মারা যাও তাহলে সেটা তোমার দোষ। কাগজে কলমে সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করা সম্ভব নয়। সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করতে হলে সৌন্দর্যের মুখোমুখি গিয়ে দাঁড়াতে হয়। যদি আপনি সফলতা চান তাহলে কঠোর পরিশ্রম করুন। কঠোর পরিশ্রমের পরেই সফলতার দেখা পাবেন। যেখানে পরিশ্রম নাই সেখানে সফলতাও নাই। হেরে গেছি বলে কোনো শব্দ নাই, একবার পারো নাই, চেষ্টা করো শতবার, সফল তুমিই হবে, শুধু সময়ের অপেক্ষায়।